এই কার আইফোন বাজে রে?
বস আইফোন না, আপনার ভাঙা ফোন বাজে।
হ্যালো, ও আচ্ছা, কয়টা বাজে? 2টা। ঠিক আছে। এই কে কোথায় আছিস? গাড়ি বের কর।
A few minutes later.
বস গাড়ি রেডি, চলুন।
ওই পুষ্পা আজ আগের মতো নাই, পুষ্পা এখন বড় লোক হচ্ছে, BMW বের কর।
ওই এটা বাস্তবের পুষ্পা না, এটা ভিডিওর পুষ্পা।
বস বস, আপনার লাল চন্দন চুরি হয়ে গেছে।
বস বস তাড়াতাড়ি এসে না, তাড়াতাড়ি এসে। সুধীর ভাই, সুধীর ভাই, সুধীর ভাইয়ের মতো হাটে গাছে চুরি হয়ে রয়েছে।
পুষ্পা রাজ নেই সালে, থাপ্পড় দেবো তোর গালে।
সুধীর ভাই থাক, আমরা এখন জীবন
Pushpa ভয় নেই পাউঙ্গে সালে।
Boss boss boss, sorry boss, sorry boss.
ভিতুরা ভয়ে পালায়, পুষ্পা কখনো পালায় না।
সেই জন্য তো গাছের চষি ছাপি খালা।
এই 100 টনের লাল চন্দনের দিনটা ফাঁকা করে এসে যাও। এই তুই একটু আগাতো, আমি আসতেছি।
জি বস। শালা শালা বলে ঝোঁকেঙ্গা নেই, টাকা দেখলে সবাই ঢোকে।
কোন চুদির ভাই পুষ্পা আমার এলাকায় করে ব্যবসা, ধরবে বলে পোতাত বেশি থুবো না।
শালা আজকে মুতে দিলি গায়ে, আমি আবার আসবো তোর সামনে।
দয়া, অনেকদিন ধরে তো কেস পাইতেছি না, আর এদিকে তো খাওয়া বিনে 3 দিন ধরে লেট্রিন যেতে পারি না।
বস আমারও তো একই অবস্থা, আমার তো খাওয়া নেকার কোষ্ঠকাঠিন্য ধরে গেছে।
Hello CID.
Hello CID from Nigeria.
কাকে ধরতে হবে?
আমার বস কাউকে ভয় পায় না, সবাইকে খালাস করে দেয়।
পুষ্পা।
বস এটা কিন্তু খালাস করতে হবে।
A few moments later.
বস, আপনি পুষ্পার নাম শুনে দৌড় দিলেন কেন?
আরে আমি তো ওটা দৌড় দেই নাই, আমি তো ওটা দৌড় প্র্যাকটিস করছিলাম।
হ্যাঁ বুঝছি বুঝছি, আমার সেটা ভাঙা বুঝছি।
কি বুঝছো তুমি?
A few moments later.
এই দয়া, আজ ফের দিয়ে আসে নাই?
না বস, ওর খাওয়া বিনা করে ডায়রিয়া ধরে গেছে।
তাহলে আজকে কি হবে?
আমি আরেকজনকে নিয়ে যাচ্ছি। এই ব্রো আসো।
কে তুই আগে কি করতো?
এ আগে তিন বেলা গাঁজা টানতো, এখন আমার গোয়েন্দা হিসেবে কাজ করে।
এই চলো।
বস, আমরা এই জঙ্গলের মধ্যে কোথায় যাইতেছি?
মারা দিতে যেতেছি।
হট, মারা না, শ্রীপল্লীর রাখা যাইতেছে।
ও আচ্ছা, ঠিকই বললি। আবার কি?
শ্রীপল্লী হলো পুষ্পার প্রেমিকা। দয়া, এখানে তো তালা।
চলো তাহলে ফিরে যাই। চলো।
দয়া, দরজাটা ভাঙো।
A few minutes later.
এই শ্রীপল্লী, চলো আমাদের সাথে।
আপনারা কারা যে আমি আপনাদের সাথে যাব?
CID from Nigeria.
না, আমি আপনাদের সাথে যেতে পারবো না।
তুই যে পুষ্পা বর্তমানে খাটকা পাস আর আইফোন কিনতে যে কক্সবাজার, এটা কি পুষ্পাকে জানাবো?
না না প্লিজ, আপনার পায়ে পড়ি, প্লিজ জানাবেন না।
তো চল আমাদের সাথে।
তোমাকে যত দেখি নতুন লাগে, কেমন আর আগুন শুধু বুকে জাগে।
বস, আপনি বলে ঝোঁকেন না, এখন ঝুঁকলেন কেমনে?
এর জন্য আমি ঝুঁকতে নয়, শুইতেও রাজি। হুমুন্দি কয় কিরা?
A few minutes later.
Pushpa, তুই তো ফাইসা গেছিস আমাদের ফান্দে। এবার পালাবি কোথায়?
হাঁটতে হাঁটতে পায়ে পড়ে গেছে ফসকা, নাম আমার পুষ্পা, মেয়ে ঝোকেঙ্গা নেই সালে, থাপ্পড় দেবো তোর গালে। ওই, সবাই তো চলে গেল, তুই কোথায় যাস? তোকে এবার পাঠাবো চাঁদের দেশে।